ସବୁ ସ୍ୱାଗତ କରୁଛୁ ଏବଂ ସମସ୍ତେ ମିଳିତ ଭାବେ ଯେତେବେଳେ ଆମର ହାଇକମାଣ୍ଡ ରାହୁଲ ଗାନ୍ଧୀ ଡାକିଥିଲେ ଆମେ ଯାଇଥିଲୁ ତାଙ୍କୁ ଭେଟିଥିଲୁ ଏବଂ ତାଙ୍କ ଉପରେ ଏଇଟାକୁ ନ୍ୟସ୍ତ କରିଥିଲୁ ଯେ ଯାହା ଡିସିସନ୍ ଆପଣ ଓଡ଼ିଶା ପାଇଁ ନେବେ ବର୍ତ୍ତମାନ ଏ ଘଡ଼ିଛନ୍ତି ମୁହୂର୍ତ୍ତରେ ନିଶ୍ଚିତ ରୂପେ ସମସ୍ତେ ଏଥିରେ କୋପରେଟ୍ କରିବୁ ଏବଂ କାର୍ଯ୍ୟକ୍ରମ କରିବୁ ଏବଂ ଆଜି ସେ ନିଷ୍ପତ୍ତି ରାହୁଲ ଗାନ୍ଧିଙ୍କର ଆସିଯାଇଛି যে সি শৰদ পট্টনা দায়িত্ব দি অভিজ্ঞ ৰাজনেতা সে ছাত্ৰ জীৱন যুৱ জীৱন সেই কাম কৰোঁ ওড়িশাৰ প্ৰদেশ কংগ্ৰেছ কমিটিৰ কিছুদিনপাই সভাপতি ছিলে তুমি ভাবুজি তেতৃত্বৰে সমসে মিলিত ভাৱে এই ঘড়িচন্ধি মুহূৰ্তৰে দায়িত্বৰ অ কংগ্ৰেছক কিপৰি সুদৃঢ় বৰ্তমান এতিয়া আমি উপ নিৰ্্বাচনৰ অছু ব্ৰজৰাজ নগৰৰ শৰদ পট্টনা এই অ তেমন গোটে নহ সৃষ্টি হয়েছে কর্মী মাহলের পর্যালোচনা করে নয় সভাপতি পাইছেন মো দৃঢ় বিশ্বাস এ নির্বাচন তার প্রভাব পড়ব এবং নির্বাচন ভালোভাবে আমি লড়ি ভালো হব স্যার আপনার বিশেষ সভাপতি দেখুন আশাই রেস রেস পর্যন্ত আগে মিডিয়া আগে এই বিষয়ে আলোচনা করে না কিছু ব্যক্তি চাহুলে এবং এ রাহুল গান্ধী কোর্টে বল সে যা নিপত্তি নে সে অনুসারে আজ সে কার্যক্রম বন্ধ এবং সমস্ত মিলিত ভাবে শরৎ পট্টনাকৃত কংগ্রেস মজবুত করবে গোষ্ঠী কন্দ কথা কুচনতা হয়ে যাই কংগ্রেস দলরে যেহেতু নিরঞ্জন পট্টনাক বারম্বার কিন্তু ইস্তফা বলি। সে সেটাণুতা দূর হয়েছে জনে অভিজ্ঞ নেতা দায়িত্ব দিয়ে যাই সমস্ত মিলিতভাবে কাম করব এবং কংগ্রেস দল সে গোষ্ঠী নাই যেতবেতন আভাস আসে সেতু নেতৃত্ব নেওয়াপি সমস্ত চাহাতে তা তেমন যেত নেতৃত্ব নেওয়া চাহাতে যা নিষ্পতি হাইকমান্ড দেবে যা উপরে আস্থা রাখবে সমস্ত গ্রহণ করবে এবং এই দলের প্রোসেস